ফজরের নামাজ এবং আসরের নামাজের পরে আলোচনা করাকে সাহাবাই কেরাম বেদাত বলতে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে কোন ধরনের আলোচনা করাকে সাহাবাই কারাম কি বলতেন কারণ আল্লাহ কোরআনের দুই টাইমকে জিকিরের টাইম ঘোষণা করছেন বিল গুদুবি বল আসাল কয়েক কয়েক আয়াতে সকাল সন্ধ্যা এই টাইমটা হচ্ছে জিকিরের টাইম কিসের টাইম এজন্য আসরের পর থেকে মাগরিব এবং ফজরের পর থেকে ইশরাক অথবা তারপরে আরো সময় এই সময়ে সাহাবাই কারাম কেউ আলোচনা করলে এটাকে বেদাত বলতেন কি বলতেন এই বেদাতটা খারাপ বেদাত না ভালো বেদাত কথা কম ভালো না খারাপ আচ্ছা আমি আমাদের দেশের সাথে মিলে আমাদের দেশে এমন কিছু লোক আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দাঁড়ায়া যায় বাকি নামাজের পরে কোরআন হাদিসের বয়ান হবে সবাই বসবেন বহুত বহুত ফায়দা হবে আসলে না নাই বেদাত মানে খারাপ বলে এরা সবাই খারাপ ঠিক না বলেন

উসমান দেখলেন এই টাইমে আজান দিলে অনেক মানুষ জামাত ঠিক মতো পাচ্ছে না এজন্য তিনি আধা ঘন্টা এক ঘন্টা আগে জাউরা বাজারে প্রথম আজান শুরু করলেন ওই আজানের পরে অনেক সাহাবি এটাকে বেদাত বলতেন বেদাত মানে নবীর যুগে আজ পাইনাই তোমার যুগে পাইছি এই অর্থে বেদাত শাব্দিক বেদাত বেদাত বলতেন এখন কি যে সারা বাংলাদেশের সব মসজিদ আজান হয় কয়টা জমা কথা দুইটা আজান তো বেদাত তার মানে ভালো খারাপ অবশ্যই আছে শুধু তারাবি 30 দিন জামাতে পড়া বেদা ভালো বেদাত না খারাপ বেদাত জুমার মসজিদে জুমার আজান দুইটা হওয়া বেदात নবীর যুগে একটা ছিল আবু বকর যুগে একটা ছিল উমর যুগে একটা ছিল ওসমান এসে বানাইছেন কয়টা তাহলে এটা ভালো বেদাত না খারাপ বেदात বিভিন্ন নামাজের পরে আলোচনা বয়ান বেদাত ভালোবে না খারাপ বেদাত আসেন এশার নামাজের সাথে সাথে ঘুমানো সুন্নত ওই সময় দিনই আলোচনা স্বাভাবিক খোঁজ গল্প বেদাত এই যে এখন বাজে কয়টা সাড়ে এগারোটা এই টাইমে কোনো কথা বলা কোনো আলোচনা করাকে নবীজি চূড়ান্ত অপছন্দ করতেন হাদিস কারণ এখানে যত রাত গড়াবেন তাহাজ্জুদের যুদ্ধের মুসল্লা পারফরমেন্স তত কমবে আপনি ঘুমাইবেন একটা তাহার যুদ্ধের তিনটা উঠবেন কেমন এটা শরীর তো তার তো কিছু চাহিদা আছে ক্লান্তি আছে ঠিক না বলেন ঘুমায় যাবেন যখন নয়টায় পূর্ণ ঘুম হয়ে আপনি উঠে যেতে পারবেন সাড়ে আটটায় পনেরো আটটা আটটায় জামাত করে এসে ঘুমায় যাবেন নবী সুন্ন ছিল মাগরীব এসার মাঝখানে খাবার খাবে রাতের খাবার এসার পরে কোনো কথা নাই ঘুমিয়ে যাও এসার পরে দিনই আলোচনা মাহফিল মজলিস জিকির সবগুলো বিদাত কথা কন সবগুলো কি এই বেদাত বাংলাদেশে কৌমিরা করে কি করে না জামাত ইসলামী ইসলামী আন্দোলন সুন্নিরা দরবারীরা সবাই করে সবাই যেহেতু করে এই বেদাত নিয়ে আলাদা কোনো আলোচনা নাই সব আলোচনা ইদি মিলাদুন্নবী নিয়ে নিজের ভিতরতেই বেদাত আছে এজন্য এই বেদাত নিয়ে কথা নাই আসওয়াত নামাজের পরে তাফলিগের বয়ান নিয়ে কোনো কথা নাই তিন দিন আর দিনের চিল্লা নিয়ে কোনো কথা নাই আসরের পরে শাড়ি বেঁধে কাজ করে যেটা তেরোশো বছর ছিল না এটা নিয়ে কথা নাই ইজিতামা নিয়ে কথা নাই ইস্তাহি জোর নিয়ে কথা নাই সালানা জলসা নিয়ে কথা নাই তাফসিরুল কোরআন নিয়ে কথা নাই সব কথাই ঈদ মিলাদুন নবী তার মানে ও ভাই তার মানে ওদের শত্রুতা বেদাতের সাথে না শত্রুতা রাসূলুল্লাহর मोहब्बतের সাথে ঠিক নয় শত কুস্তি সব বেদাত কর একটা বেদাতের ব্যাপারে এত সেনসিয়ারিটি লাঠি নিয়ে রাস্তায় দাঁড়ায় এক ভাই আরেক ভাইকে মারার জন্য লাঠি নিয়ে রাস্তায় দাঁড়ায় لا حول ولا قوه الا بالله কোনো কাফেরকে রাস্তা দিয়ে চলতো রসুলউল্লাহ জামানায় কোনো সাহাবিয়া মন আচরণ করে নাই ঠিকানা বলে কাফের ইহুদি খ্রিস্টান হিন্দু সে তার কাজ রাস্তা দিয়ে করে যাবে আপনি আমি বাঁধা দেওয়ার অধিকার সেখানে রসলুল্লাহর নামে স্লোগান দেয় ওই স্লোগানে পাথর নিক্ষেপ করে কোনো মুসলমানের কাজ হতে পারে নাজীব বিষয় তোমার পছন্দ নাই লাগতে পার আবার তোমার অনেক কাজ আমার পছন্দ লাগে না ঠিকই না কারণ তোমার ঈদ-মিলাদুন্নবী পছন্দ লাগে না আমারও তো তাবলীগ পছন্দ লাগে জন্য তাবলীগ মসজিদে ঢুকলে আমি ঠাকাবো আমরা তো এই সমস্ত বাজে কাজ করি না ঠিক কি না আউলিয়া کرام আমাদেরকে শালীনতা শেখায় ভদ্রতা শেখায় তোমাদেরকে কে উগ্রতা শেখায় এটা আল্লাহই ভালো জানে আমরা তো তোমার তাবলিকি ভাইকে দেখে মারি না خار ধাক্কা দিয়ে বস্তা সম মসজিদ থেকে বের করে দেই না ঠিক কি না এটা ঈদ-মিলাদুন্নবী থেকে কয়েক শতগুণ বেশি বেদার আটশো হিজরি থেকে সাত নয়শো হিজরি থেকে এভাবে চলতেছে আরও আগে অন্যভাবে ছিল নবীজি রোজা রেখে পালন করতেন শাহ বাইকারা মস্তিষ্ক করতেন তারপরে মদিনায় নবীজি ঢুকছেন রেলি করছেন মদিনার রলি গলিতে যাই হোক হ্যাঁ এভাবে যেভাবে আমরা এখন করতেছি রাতের পর রাত বারো দিন ব্যপী 10 দিন ব্যাপী তিন দিন ব্যাপী এক বক্তার পর এক বক্তার মাহফিল এটা ছিল না রোজলের যুগে মেনে নিয়েছি বেদা এক থেকে আরো বেশি বেদাত তুমি করছো না তুমি বেদাত নিয়ে এটাকে এভাবে এভাবে এক্সিকিউট করো কেন আল্লাহ বুঝার তৌফিক দান করুক বলেন আমিন সাহারির সময় মাইকে ডাক দেওয়া হয় কি হয় না এটাকে অনেক সাহাবি উলছেন বেদাত শুধু আল্লাহু আকবার আর লা ইলাহা ইল্লাল্লাহ আগে পরে কোনো কিছু নাই আযান আযানই শুধু আহ্বানের জন্য তাসবিহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাসবিহকে বেদাত বলতে। এরকম আরো অনেক বিষয় আছে জুমার নামাজের আগে বাংলা বয়ান আসে না বাংলাদেশে খুদবা কয়টা জুমার একটা মানে ওই ওই অর্থে বলি নাই এমনি তো আরবি খুদবা দুইটা আরবি দুই খুদবার পরে আবার জুমার আগে বয়ান আসে না বাংলা আসে না নাই তো খুদবা হয়ে গেলে এখন কয়টা আপনার ভাষায় তিনটা বাংলায় চল্লিশ মিনিটের খুদবা আরবি প্রথম খুদবা আরবি দ্বিতীয় খুদবা খুদবা হয়েছে কয়টা নবীর যুগে সাহাবীর যুগে খুদবা ছিল কয়টা এই তিন খোঁতবা তো কৌমিরাও করে জামাতিরাও করে সুন্নিরাও করে ঠিক কিনা বলেন কোনো কথা নাই ঈদের আগে বাংলা আলোচনা না নাই নবীজি কখনো ঈদের আগে এভাবে আলোচনা আলোচনা রাখেন নাই সেই প্রথম ঈদের নামাজ তারপর তা আমাদের দেশে আগে আধা ঘন্টা এক ঘন্টা বাংলা আলোচনা তারপরে নামাজ তারপরে খুতবা ঠিক না বেদাত পাঁচ আত্ম নামাজের পরে মনে বেদাত বেদাত আমরাও করি সবাই করে বেদাত হাসানার প্রতি যদি আপনার এমন বিদ্বেষ শুরু হয় তাহলে আমরা কিছু প্রশ্ন করি এক নম্বর প্রশ্ন মৃত ব্যক্তির জন্য কোরআন খতম করা বেদাত নবীজি সাহাবীরা এভাবে করেন নাই আমার কথা আগে ভালো করে বুঝেন আমি আগেই বেদাত কয় প্রকার করে নিছি একটা ভালো আর একটা আসেন ওরা যেভাবে আমাদের মিলাদুল ব্যাপারে বলতেছে মিলাদুল তো এভাবে সাহাবিরা উদযাপন করেন নাই আমাদেরও প্রশ্ন কোরআন খতম পনেরো দশ আলেম দিয়ে কোনো সাহাবি করে কবি মাদ্রাসার আমার ভাইয়েরা করে কিনা কথা কম করে না কবি মাদ্রাসার ইমাম সাহেবরা করে কিনা খতিব সাহেবরা করে কিনা করে কথা কইতে হবে তো আপনার এলাকা আপনার এলাকার কবি হুজুররা কোরআন খতম করে আপনার এলাকার সুন্নি হুজুররা কোরআন খতম করে পনের জন দশ জনে করে এই কাজটা বেদা এই কাজটা কি এই কাজটা কি কথা বুঝুন ভালো করে এই কাজটা কি এই বেদাত সবাই করে বিদায় এটার বিরুদ্ধে তার ফতুয়া নাই তার ফতুয়া শুধু মিলাদুন্নবীর বিরুদ্ধে দুই নম্বর মৃত ব্যক্তির জন্য স্মরণসভা আলোচনা সভা দোয়া মাহফিলের আয়োজন করা বেদাত এই কয়দিন আগে জুনাইদ বাবুনীর জন্য হাট হাজারিতে স্মরণসভার আয়োজন হয়েছে আহমোৎসব হিসাবে জন্য বিভিন্নভাবে হয়েছে চরমণা ইবিলের জন্য প্রতিবছর হয় এগুলো কি এই ঈদ মিলাদুন্নবীর মাহফিল যেমন বেদাত ওইগুলা তেমন বেদাত নিজেরা করে তো দাঁত দিয়ে আঁকড়ে ধরছে এখন আর এটাকে বেদাত বলে সব বেদাত শুধু ঈদ ই আসেন মৃত ব্যক্তির জন্য মসজিদে নামাজের পরে দোয়া অনুষ্ঠান আপনাদের লেখা হয় হয় কওমি সুন্নি সব মসজিদে হয় মিলাদ হয়তো এমন হয় যে আমরা দাঁড়িয়ে সালাম দেই তারা সালাম দেয় না কিন্তু মোনাজাত করে সবাইরে মুসল্লি নিয়ে মোনাজাত করে কোনো মাইয়াতের জন্য মসজিদে সম্মিলিত মোনাজাত বেদাত সাহাবী রসুলের যুগে এভাবে ছিল না অতএব ঈদ ই নবীকে বেদাত বলতে হলে এরকম একশো কাজ নিজের থেকে ছাড়তে হবে তিন দিন চল্লিশ দিন মাইয়াতের চল্লিশে আপনার এলাকায় করেন কথা কন ইসালে সব কি বলে এই ইসালে সব একদল বলে বেদাত একদল কি বলে কেন আপনি প্রশ্ন করলে বলবে মাইয়াতের ইসালে সবের জন্য দিন নির্ধারণ করা বেদাত এই যে তোমরা তিন দিন চল্লিশ দিন চল্লিশা দিন নির্ধারণ করতে সইটা বেদা দিন নির্ধারণ করার কারণে বেদা এই লোকটাই আবার তাব্লিগের জন্য তিন দিন চল্লিশ দিনের চিল্লে করে তো ঈশালে স্বভাবের জন্য মেয়া দিন নির্ধারণ বেদাত হলে তাব্লিগের জন্য দিন নির্ধারণ দাত হল কিভাবে এটা যেমন বেদাত ওইটাও বেদা এইটা দূর করতে হলে তোমার মসজিদের তাব্লিক দূর করো ঠিক না এখানে তিন চল্লিশ নির্ধারণ নবী করেন নাই এজন্য বেদাত হয়ে গেল তাবলিগের তিন কি নবী নির্ধারণ করে গেছেন আজ থেকে একশো বছর আগে ইলিয়াস সাহেব নির্ধারণ করছেন একশো বছর আগের ওই বেদাত করতেছ আর শত শত বছর ধরে চলে আসা মিলাদুল নবীর মাহফিলের ব্যাপারে যত ফতুয়াবাজ আবার দেখেন আপনি আপনার বাবার ইসালে সবাবের জন্য ধরেন বাজার থেকে একটা গরু কিনে নিয়ে আনলেন জবাই করে এলাকার মানুষ, মহল্লার ইমাম ছাত্র খাবেন আত্মীয় স্বজন ওরা কি ফতুয়া দেয় ওরা কি দেয়। এই গরুটা আপনি আপনার বাসায় জবাই না করে বেদাত ফতুয়া দেওয়া লোকদের মাদ্রাসায় নিয়ে গেলে কি রাখবে না ফিরিয়ে দিবে কথা না রে ভাই একই গরু একই গরু একই গরু বাজার থেকে নিয়ে এসে এখানে জবাই করে মানুষ খাই মানুষ নিয়ে খাইলে বেদাত এই গরুটাই দড়ি সহ নিয়ে ওই পাশের বড় মাদ্রাসায় দিয়ে আসলে বলবে দেন আপনার জন্য বিশাল দোয়া হবে সবাই মিলে করব মানে গরুটা এখানে জবাই হওয়াটাই হচ্ছে অপরাধ আজি ফতুয়া বেদাত হলে তো তোমার মাদ্রাসায় রান্না করো বেদাত হতো ঠিক না ওইটা ফতুয়া দিলে হোস্টেলের মানুষরা না খেয়ে থাকতে হবে এজন্য ছাগল মান্নতের ছাগল খাসি গরু ইসালে সাহাবের মাইয়াতের কোনটাই বাদ দেওয়া হয় শুধু এখানের বেলায় ফতুয়া এখন তো আমাদের চিন্তা করতে হচ্ছে একই গরু এখানে জবাই করলে বেদাত তোমার মাদ্রাসায় জবাই করলে ঠিক আছে তার মানে তোমার চিন্তা হলো এলাকায় যাতে কোনো গরু জবাই না হয় সব আমার মাদ্রাসায় ঢুকো ঠিক না বলেন এদের ফতুয়া ধান্দাবাজির ফতুয়া ঠিক না ভাই ঠিক এদের এদের ফতুয়া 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 সিদ্ধির হচ্ছে নিজের পকেটের টাকা দোকানোর ফতুয়া এই ফতুয়াকে আমরা বৃদ্ধাঙ্গুলি দেখাই ঠিক না ঠিক তোদের ফতুয়া দেখার সময় আমাদের আলহামদুলিল্লাহ আজকের মোগলা বাজারের মাহফিল তার থেকে কয়েক গুণ বেশি হয়েছে